শ্রীকৃষ্ণ যখন ইন্দ্রপ্রস্থে ছিলেন তখন কেউ তাকে এইভাবে সম্বোধন করেন, হে প্রভু, উদ্ধবাদী আপনার পার্ষদেরা সর্বদাই দ্বারকার দ্বারপ্রান্তে আপনার আদেশের প্রতীক্ষা করছেন। অশ্রুপূর্ণ নয়নে তারা আপনার দিকে তাকিয়ে আছেন এবং আপনার সেবায় ঐকান্তিকভাবে উৎসাহী হয়ে তারা দেবাদিদেব মহাদেবের প্রলয়াগ্নিকে পর্যন্ত ভয় করেন না। তারা পূর্ণরূপে আপনার চরণ কমলের শরণাগত। শ্রীকৃষ্ণের অনেক অন্তরঙ্গ পার্ষদের মধ্যে উদ্ধবকে সর্বোত্তম বলে গণ্য করা হয়। তার বর্ণনা করে বলা হয়েছে, তার অঙ্গকান্তি কালিন্দির জলের মতো ঘনশ্যাম এবং স্নিগ্ধ। তিনি নিরন্তর শ্রীকৃষ্ণের প্রসাদী মালা ধারণ করে থাকেন। তার বস্ত্রও শ্রীকৃষ্ণের বসনের মতো পীতবর্ণ। তার বাহুযুগল অর্গলের মতো দীর্ঘ এবং স্থূল। তার চোখ দুটি ঠিক পদ্মফুলের মতো এবং সমস্ত ভক্ত এবং পার্ষদের মধ্যে তিনিই হচ্ছেন প্রধান। সেই উদ্ধবের চরণ কমলে আমরা আমাদের সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। শ্রীকৃষ্ণের দিব্য গুণাবলী বর্ণনা করে উদ্ধব বলেছেন, আমাদের প্রভু এবং আরাধ্য বিগ্রহ শ্রীকৃষ্ণ দেবাদিদেব মহাদেব এবং ব্রহ্মারও নিয়ন্তা। তিনি সমস্ত জগতের নিয়ন্তা, কিন্তু তবুও তিনি তার পিতামহ উগ্রসেনের আদেশ শিরোধার্য করেন। তিনি অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের অধীশ্বর, কিন্তু তবুও তিনি সাগরের কাছে স্বল্প পরিসর দ্বারকাভূমি ভিক্ষা করেছিলেন। যদিও তিনি জ্ঞানের সাগর, তবুও কখনো কখনো তিনি আমার সঙ্গে পরামর্শ করেন। তিনি এতই মহান এবং উদার, তবুও তিনি একজন সাধারণ মানুষের মতো বিভিন্ন কর্মে লিপ্ত থাকেন। অনুগত সেবক, যারা নিরন্তর পরমেশ্বর ভগবানের সেবায় যুক্ত, তাদের বলা হয় অনুগ। এই ধরনের অনুগামীর দৃষ্টান্ত হচ্ছেন সুচন্দ্র, মণ্ডন, স্তম্ভ এবং সুতম্ব।
যারা সকলেই দ্বারকার অধিবাসী এবং তারা অন্যান্য পার্ষদদের মতোই বসন এবং অলঙ্কারে ভূষিত। তারা বিভিন্ন রকম সেবাকার্যে যুক্ত। মণ্ডন সর্বদাই ভগবানের মাথার উপর ছত্র ধারণ করেন, সুচন্দ্র চামর ব্যঞ্জন করেন এবং সুতম্ব তাম্বুল অর্পণ করেন। তারা সকলেই মহান ভক্ত এবং তারা সর্বদাই ভগবানের প্রেমময়ী সেবায় যুক্ত। দ্বারকায় যেমন অনুগ আছেন, বৃন্দাবনেও তেমন অনেক অনুগ আছেন। বৃন্দাবনের অনুগদের নাম হচ্ছে রক্তক, পত্রক, পত্রী, মধুকণ্ঠ, মধুব্রত, রসালো, সুবিলাস, প্রেমকন্দ, মরন্দক, আনন্দ, চন্দ্রহাস, পয়োদ, বকুল, রসদ, শারদ ইত্যাদি।